বড় কিছুই করছে, কিন্তু ছেলের বাড়িতে বাবা মায়ের জায়গা হচ্ছে না। এটাই বাস্তবতা। কারণ আমাদের যোগে ভুল ছিল, আমরা যখন হিসেব কষেছি হিসাবে ভুল ছিল। এই জন্য আমার ভাইয়েরা, আমরা যদি দুনিয়ায় এবং আখেরাতে উভয় জায়গাতে সফলতা, নিরাপত্তা, শান্তি এবং সমৃদ্ধি চাই, অবশ্যই আমাদের সন্তানদেরকে প্রকৃত মানুষ বানাতে হবে। প্রকৃত মানুষ কি? প্রকৃত মানুষ বানানোর কারিকুলাম আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন। প্রকৃত মানুষ হওয়ার যে সিলেবাস, সেটা আল্লাহ পাক কোরআনের ভিতরে আল্লাহ ঘোষণা করেই দিয়েছেন। আমার সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত আরবের মানুষের মাঝে ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের মানুষ আস-সাদিক আল আমিন বলে চিনত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা তাদের ধন সম্পদগুলো গচ্ছিত করে রাখত, নিরাপদ জায়গা যেখানে আত্মসাতের কোনো সুযোগ নেই। এমন একটি নিরাপদ আস্তানা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন প্রথম ওহী আসলো, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম ওহির ভিতরে নামাজের কথাও বলেননি, রোজার কথাও বলেননি, হজ যাকাতের কোনো কথাই বলেননি। এমনকি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈমান। ঈমান না থাকলে তার কোনো কিছুই নেই। আল্লাহ পাক প্রথম যেই ওহী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক নাজিল করেছেন, সেই ওহির ভিতরে ঈমানের কথাটা পর্যন্ত বলেননি। আল্লাহ বলেছেন কি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। আল্লাহ পাক প্রথমে পড়ার কথা বলেছেন। কি পড়বে? সেই সময়ও আরবি আরবি সাহিত্যের বড় বড় কবি ছিল। আরবি সাহিত্যিকদের প্রাচীন ইতিহাস পড়লে এটা স্পষ্ট জানা যায়, আরবের যারা রাখাল তাদের মনে, তাদের স্মৃতিপটে হাজার হাজার কবিতা মুখস্থ থাকত। প্রত্যেকটা যুগে নবীদেরকে একটা বিশেষ মুজিজা দিয়ে পাঠানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাটা ছিল ফাসাহাত, বিশুদ্ধতা। নবীজি বলেছেন, আনা আফসাহুল আরব, আমি হলাম আরবের সবথেকে বিশুদ্ধ ভাষী। এই জন্য বিশুদ্ধ ভাষায় কথা বলাটা নবীদের সুন্নাত। তো আরবে ওই সময় সাহিত্যের এত প্রভাব ছিল যে একজন উটের রাখাল, একজন ছাগলের রাখাল, দুম্বার রাখাল, হাজার হাজার লাইন কবিতা তার মুখস্থ থাকতো।
এমন একটি সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, তার উপরে নবুয়ত দিয়েছেন। আর তাহলে আমরা বুঝতে পারি যে ওই সময় পড়ার অনেক উপাদান ছিল, পড়ার অনেক উপাদান ছিল আরবের ভিতরে, কিন্তু আল্লাহ পাক কি পড়তে বললেন? আল্লাহ বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আপনার রবের নামে। তার মানে ওই সময় জাহেলি যে সকল কবি আছে তাদের বিখ্যাত বিখ্যাত সব কাব্য, তাদের সাহিত্য সম্ভার সে সময় পুরো আরবকে প্রচণ্ডভাবে সমৃদ্ধ করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন আপনার রবের নামে পড়ুন। এটা দ্বারাই আমাদেরকে আল্লাহ পাক বলেছেন যে আমাদের জ্ঞান চর্চার সূচনাটা হোক আল্লাহর নামে। আমরা খুব সহজে বলতে পারি, আমার ছেলেকে যদি আমি শিক্ষিত করতে চাই, আমার ছেলেকে যদি মানুষ বানাতে চাই, তাহলে এই বাচ্চার বয়স যখন অল্প থাকবে, তার যখন প্রাথমিক শিক্ষার বয়স থাকবে, আমরা তাকে নৈতিক শিক্ষা তথা ইসলামী শিক্ষাই তাকে শিক্ষিত করব। এটা হলো অভিভাবকের প্রথম দায়িত্ব। প্রাথমিক শিক্ষাটা যদি আমরা আমাদের বাচ্চাদেরকে ইসলামের শিক্ষা দিতে পারি, এই ছেলেটার অন্তরের ভিতরে যেই ভিত আছে, তার জীবনের ভিত তৈরি হয়ে যাবে সততার উপরে। এই ছেলেটা যখন জনপ্রতিনিধি হবে, বিধবার গম, বিধবার কাঠ চুরি করে মারবে না, রাস্তার ইট খোয়া সে খাবে না, অসহায় মানুষের ত্রাণের কাঠ সে আত্মসাৎ করবে না। আমাদের বাংলাদেশে এই দেশটাকে, অর্থনীতির অবস্থাটাকে যারা একেবারে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, তারা কোনো রিক্সা চালক এটা করেনি। বাংলাদেশকে যারা একেবারে তলানিতে নিয়ে গিয়েছে অর্থনীতিতে, তারা বাংলাদেশের উচ্চ স্তরের উচ্চ শিক্ষিত ব্যক্তিবর্গ। তাদের ডিগ্রির অভাব ছিল না, তাদের শিক্ষার অভাব ছিল না, কিন্তু যেই শিক্ষাটার বড় অভাব ছিল সেটা হলো নৈতিক শিক্ষা বা ইসলামের শিক্ষা। বুঝতে পেরেছেন তো? এই জন্য আমরা যদি আমাদের বাচ্চাদেরকে শিক্ষিত করি, শিক্ষিত অবশ্যই করব আমার বাচ্চাটাকে আমার দেশের জন্য, দশের জন্য, আমার মানুষের কল্যাণে আমার ছেলেকে অবশ্যই উচ্চ শিক্ষিত করতে হবে, অবশ্যই এটা করবেন। কিন্তু আমার ভাই, আপনার ছেলেকে প্রকৃত ডাক্তার বানানোর আগে, ইঞ্জিনিয়ার বানানোর আগে, বড় ডিগ্রি নেওয়ার আগে আপনি তাকে মানুষ বানান। এই আবেদনটা আপনার কাছে করে যাই। আপনার ছেলে যদি মানুষ হয়, বাংলাদেশ সরকারের উচ্চ পদস্থ পর্যায়ে অনেক মানুষ আছে এখনো পর্যন্ত, এরা যদি না থাকতো তাহলে আসলে দুনিয়া চলতো না। আল্লাহ এভাবে কিছু মানুষ রাখেন যাদের কাছে পুরো পৃথিবী একদিকে আর তার নীতি নৈতিকতা একদিকে, এমন মানুষ এখনো আছে। আপনার ছেলেটাকে যদি আপনি এভাবে গড়ে তুলতে পারেন, দেশের সম্পদ তার কাছে আমানত থাকবে।
জনগণের সম্পদ তার কাছে আমানত থাকবে, সে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছে যেতে পারে, কিন্তু জনগণের একটা টাকা আত্মসাৎ করতে পারে না। কারণ কি? সে জানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে আমাদের সাথে ধোঁকাবাজি করে, প্রতারণা করে, জালিয়াতি করে, সে আমাদের অন্তর্ভুক্ত না। আমার ভাই, আমরা আমাদের বাচ্চাদের জন্য কত কষ্ট করি, কিন্তু শেষ বয়সে অনেকের চোখের পানি মুছতে হয়, কারণ আমরা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম শুরু, শুরু থেকেই। আমরা যদি আমাদের বাচ্চাটাকে প্রাথমিক ইসলামী শিক্ষাটাই শিক্ষিত করতে পারি, এরপরে আপনি স্কুলে দেন, কোনো অসুবিধা নাই। প্রাথমিক ইসলামের প্রাথমিক জ্ঞানটা অর্জন করার পরে আপনি স্কুলে দেন, অসুবিধা নাই, কারণ আপনার ছেলের ভিত মজবুত হয়ে গিয়েছে, এর জীবন চলার জন্য যা প্রয়োজন সে এটা অর্জন করে নিয়েছে। আপনার সাথে চোখে তো চোখ তুলে সে কথা বলবে না, কারণ জানবে রেজার রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, যে আমার বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি নিহিত রয়েছে। আমার বাবা যদি আমার প্রতি অসন্তুষ্ট হন, আমার আল্লাহও আমার প্রতি অসন্তুষ্ট হবেন। আমার মা, আমি যদি তার প্রতি অবিচার করি, তার সাথে খারাপ আচরণ করি, তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানিয়েছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই ছেলে কি করে সারা জীবন তার মায়ের সাথে খারাপ আচরণ করবে? কশ্চিন কালেও করতে পারবে না। এই জন্য আমার ভাই, আপনাদের কাছে অনুরোধ লাগে, আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, আপনার ছেলেকে দেশের জন্য উচ্চ শিক্ষিত অবশ্যই করবেন, তবে প্রাথমিক ধর্মীয় শিক্ষায় আপনি তাকে একটু শিক্ষিত করবেন। প্রাথমিক তিন চার ক্লাস আপনি তাকে নুরানিতে পড়ান অথবা অন্য কোনোভাবে পড়ান, অথবা আপনি স্কুলের সাথে সাথে কোনো একজন ভালো শিক্ষক রেখে যে তাকে ফরজ এলেমটা শিখাতে পারবে এমন ব্যবস্থা করে আপনি তাকে ইসলামের প্রাথমিক শিক্ষাটাই আপনি তাকে শিক্ষিত করুন। এটা যদি আপনি করতে পারেন, আপনি সফল পিতা, আল্লাহর দরবারে আপনি পার পেয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস আপনাদেরকে আগে শুনিয়েছি, নবীজি বলেছেন, আলা কুল্লুকুম রাইন, তোমাদের প্রত্যেকেই হলো এক একজন দায়িত্বশীল। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর তোমাদের প্রত্যেক দায়িত্বশীল তার অধীনস্থদের ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। অতএব আপনার ছেলেকে যদি আপনি, আল্লাহ পাক আপনার ছেলেকে আপনার কাছে আমানত দিয়েছেন, এই আমানতের দায়িত্ব হলো আপনি তাকে প্রাথমিক ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবেন। আপনি ফরজ এলেমটা তাকে শিখাবেন, আপনি স্কুলে পড়ান, আপত্তি নাই, সাথে সাথে একজন ভালো শিক্ষক রাখেন, রেখে তাকে কোরআনটা সহি করে পড়ানো শেখান। কোরআনের শিক্ষা, রসুলের জীবনী, রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ, একজন মানুষের এই ভিতের সময় যা প্রয়োজন পড়ে এই নৈতিক সমৃদ্ধি আপনি তাকে শিক্ষা দেন, নৈতিকতার জ্ঞানগুলো তাকে শেখান। দেখবেন এই ছেলে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দেশের জন্য কাজ করবে, কিন্তু তার ভিতরে কোনো দুর্নীতি থাকবে না। আমার ভাইয়েরা, এজন্য আমাদের এটা দায়িত্ব, আমাদের কর্তব্য। আমরা যদি আমাদের দায়িত্বে অবহেলা করি, আমার দায়িত্বে অবহেলা করার কারণে আমার ছেলে জাহান্নামে যাবে। আমার ছেলে জাহান্নামে যাবে কেন? আমি তাকে দিন শিখাইনি। কিন্তু এটা মনে রাখবেন, যদি আপনার ছেলে জাহান্নামে যায়, মৃত্যুর পরে তো যাবে, দুনিয়াতে আপনার জীবনটাকে সে কিন্তু জাহান্নাম বানাই ফেলবে। বুঝতে পেরেছেন তো? আমরা তো দেখি এটা। এই জন্য আমার ভাই, সব থেকে বড় দায়িত্ব যেই ব্যাপারে আমরা অবহেলা করি, আমাদের বাচ্চাদেরকে নৈতিকতার শিক্ষা থেকে আমরা দূরে রাখছি। উচ্চ শিক্ষার নাম করে আমরা নৈতিকতার শিক্ষা থেকে দূরে রাখছি, যে কারণে বাচ্চা মানুষ হচ্ছে নৈতিকতা শূন্যভাবে, কাগজের সার্টিফিকেট পাচ্ছে কিন্তু মানুষ হতে পারছে না। আল্লাহর দরবারে আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বলেছেন যে ওয়ার-রাজুলু রাইন লি আহলি বাইতিহি মাসউলুন আন রাইয়াতিহি, পরিবারের যিনি কর্তা তিনি তার পরিবারের সদস্যদের ব্যাপারে আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হবেন। তো আপনার ছেলের ব্যাপারে যখন আল্লাহ জিজ্ঞেস করবেন, আপনি কি উত্তর দিবেন? এই জন্য এখনো সময় আছে, আমাদের যাদের বাচ্চা বড় হয়েছে, বাচ্চার বাচ্চা হয়ে গেছে, আমাদের নাতিদেরকে, বাচ্চার বাচ্চাদেরকে আমরা চেষ্টা করব তাদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে। অন্তত প্রাথমিক শিক্ষাটা আমরা তাকে তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করব। এরপরে আপনি তাদের তাদেরকে স্কুলে দেন, অসুবিধা নেই। কিন্তু দায়িত্ব যদি আমরা গাফলতি করি, আমাদের জন্য চরম দুর্বিষহ জীবন অপেক্ষা করছে। দুনিয়াতে যেমন আমাদের জীবনটাকে আমাদের সন্তানরা জাহান্নাম বানিয়ে ফেলবে, আখেরাতের আল্লাহর জাহান্নাম তো আমাদের জন্য অপেক্ষা করছে। আর আপনি যদি আপনার ছেলেকে আপনার ছেলেকে যদি আপনি দিনদার বানাতে পারেন, এই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। ছেলের দোয়ার আপনি একজন বড় হুজুর ভাড়া করে এনে দোয়া করলেন, এটা এক হবে কখনো? এই জন্য আমার ভাইয়েরা, আমাদের নিজের স্বার্থে, নিজের কল্যাণে আমাদের ছেলেদেরকে ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন সাহেব, উনি চলে এসেছেন উপস্থিত আমাদের মঞ্চে, উনি আলোচনা করবেন। আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমরা যেন এই শিক্ষাটা নিয়ে যেতে পারি যে আমার ছেলেটাকে মানুষ বানাতে হবে। যদি ছেলে বড় হয়ে যায়, তার সন্তানদেরকে আমরা যেন প্রকৃত মানুষ বানাতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই মন থেকে বলি মারহাবা মাশাআল্লাহ। অত্যন্ত চমৎকার ওয়াজ হয়েছে।
এখান থেকে একটা শিক্ষা আমি পেয়েছি, তা হলো আপনি আপনার সন্তানকে শুধুমাত্র ওই স্কুল কলেজের ডিগ্রিতে বেঁধে রাখবেন না। নৈতিকতা, নীতিবোধ এবং মূল্যবোধের শিক্ষা শিক্ষিত করে তুলুন। মানুষের মতো মানুষ করুন, আগে মানুষ করুন, তারপরে ডিগ্রি ধারণ করুন। ধন্যবাদ নোমানী হুজুরকে অত্যন্ত চমৎকার তার বয়ান দেওয়ার জন্য। আজকে যদি এখানে গানের অনুষ্ঠান হতো, মানুষের অভাব হতো না। আজকে এখানে আমরা ওয়াজ মাহফিলের আয়োজন।